আসসালামু আলাইকুম। আজকে আমরা সূচক ও লগারিদম সম্পর্কে আলোচনা করব। অনুশীলনী চার পয়েন্ট এক, নবম ও দশম শ্রেণী, সাধারণ গণিত, পর্ব এক। পর্ব একে থাকছে সূচক সম্পর্কিত সূত্রাবলী, অর্থাৎ চার পয়েন্ট এক অনুশীলনীর অঙ্কগুলো করতে যে সূত্রগুলো আমাদের লাগে সেই সূত্র সম্পর্কে আমরা আলোচনা করব। শুরুতেই আমরা এক নম্বর সূত্রটা দেখে নেই। এক নম্বর সূত্রটা কি দেওয়া আছে? এক নম্বর সূত্রটা এখানে দেওয়া আছে। এক number A to the power M গুণন A to the power N. তাহলে এখানে এটা কি, এটা আমরা দেখে নেই। এ হলো ভিত্তি, এটাকে আমরা ভিত্তি বলি, আর উপরে যেটা দেওয়া থাকবে সেটা হলো পাওয়ার। এখানে এম এন, এটাকে আমরা বলি হলো পাওয়ার, পাওয়ার শক্তি, তারপর হলো ঘাত, তারপর হলো সূচক। অর্থাৎ উপরে যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা পাওয়ার, শক্তি, ঘাত এর যে কোনো একটা নামে ডাকতে পারি। তো যখন এরকম ভিত্তি একই রকম হবে গুণন অবস্থায় থাকলে, যদি এদের মধ্যে সম্পর্ক গুণনের সম্পর্ক হয়, এখানে আমরা কি দেখতে পাচ্ছি এদের মধ্যে গুণনের সম্পর্ক, গুণনের সম্পর্ক থাকলে তখন কি হবে, উপরে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ এর পাওয়ার এম প্লাস এন দুটো যোগ হয়ে গেল। তো এখানে শর্ত দিছে যখন এ বিলংস টু আর, অর্থাৎ এটা রিয়েল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, এবং M N belongs to N, অর্থাৎ এম এনটা হবে কি স্বাভাবিক সংখ্যা, তখন সেই শর্তে আমাদের এটা গুণন অবস্থায় থাকলে পাওয়ারগুলো যোগ হবে। তারপরে এখন দুই নাম্বার দিছি কি, এরপর এম ভাগ হলো এরপর এন, এটা কিন্তু ভাগ অবস্থায় আছে, আবার ভাগ অবস্থায় এই অবস্থা থাকলেও হবে। এরপর এম ডিভাইডেড হলো এরপর এন। তো যদি এরকম ভাগ অবস্থায় অথবা এই অবস্থায় যদি থাকে আমরা সেটাকে আমরা কি করব, আমরা একটাই লিখে পাওয়ারগুলো বিয়োগ করে দিব, অর্থাৎ এম মাইনাস এন। তাহলে মনে রাখবো কি, তাহলে যদি ভিত্তি যদি একই হয় ভাগ অবস্থায় থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে। তিন নম্বর সূত্র, এ বি তার পাওয়ার দেওয়া আছে এন, অর্থাৎ এই পুরোটা ব্র্যাকেটের মধ্যে যেটা আছে পুরোটার পাওয়ার হলো এন। তাহলে এটাকে আমরা কি করতে পারি, ভাঙ্গায় লিখবো, অর্থাৎ এর পাওয়ার এন ইন্টু বির পাওয়ার এন। চার নাম্বার কি দেওয়া আছে, এর পাওয়ার এম তারই পাওয়ার আবার এন, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে আছে তাই আবার পাওয়ার হলো এন। তার মানে কি আমরা জানি কি পাওয়ার গিয়ে পাওয়ারের সাথে গুণন হয়, তাহলে এই পাওয়ার যায় এই পাওয়ারের সাথে গুণন, অর্থাৎ এর পাওয়ার এম এন। যদি এরকম থাকে এক্স এর পাওয়ার টু তার পাওয়ার হলো থ্রি, তাহলে এটাকে আমরা কি লিখবো, এক্স এর পাওয়ার তিন দুগুণে ছয়, এইরকম। পাঁচ নাম্বার বলছে এ ডিভাইডেড বি তার পাওয়ার হলো এন, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে আমি বলছি ব্র্যাকেটের উপরে যদি পাওয়ারটা দেওয়া থাকে সেই পাওয়ারটা ব্র্যাকেটের মধ্যে যতগুলো সংখ্যা থাকবে সবগুলোর পাওয়ারটাই হবে ওইটা। তাহলে এখানে লব এ দেওয়া আছে, হর বি দেওয়া আছে, অর্থাৎ এর পাওয়ারও এন বির পাওয়ারও বির পাওয়ারও এন, তাহলে এর পাওয়ার এন ডিভাইডেড হলো বির পাওয়ার এন। ছয় নাম্বার, ছয় নাম্বার কী দেওয়া আছে, A to the power zero সমান হলো ওয়ান। এটা মনে রাখবো, A to the power zero সমান ওয়ান। দেখেন আমরা এটা দেখে নেই, তোমরা তোমরা সবাই একটু দেখো খেয়াল করো। তো এর পাওয়ার জিরো এটা সমান আমরা কি লিখতে পারি, এর পাওয়ার ওয়ান মাইনাস ওয়ান, এটা লিখতে পারি না? তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যায়, এর পাওয়ার জিরো থাকে। তাহলে এটা কি অবস্থায় আছে, বিয়োগ অবস্থায় আছে, তাই না? পাওয়ারগুলো বিয়োগ অবস্থায় আছে। বিয়োগ থাকলে কখন কখন বিয়োগ হয়, যখন ভাগ অবস্থায় থাকে। তাহলে এইরকম আমরা দুই নম্বর সূত্রটা খেয়াল করি, বিয়োগ অবস্থায় আছে, তাহলে কি হবে, এটা ভাগ হবে এরকম। তাহলে এর পাওয়ার ওয়ান ডিভাইডেড এর পাওয়ার ওয়ান, তাহলে এটা এটা কেটে গিয়ে কি থাকে, এটা এটা কেটে গিয়ে থাকে ওয়ান। তাহলে এখন এখানে শর্ত দিছে যখন এটা জিরো, যখন A not equal to zero হবে তখন এটা হবে। তারপরে সাত নাম্বার, সাত নাম্বার কি দেওয়া আছে, এর পাওয়ার মাইনাস এন সমান হলো কি ওয়ান ডিভাইডেড এর পাওয়ার এন। এটাকেও আমরা এখানে একটু দেখে নেই। এর পাওয়ার এন মানে কি, এর পাওয়ার মাইনাস এন মানে এরপর আমরা এটা লিখতে পারি না জিরো মাইনাস এন, অর্থাৎ কি জিরোর মধ্যে কোনো কিছু বাদ দিলে ওই সংখ্যাটাই থাকে, অর্থাৎ এরকম মানে কোনো পরিবর্তন হয় না। এটাকে আমরা লিখতে পারি এর পাওয়ার মাইনাস এন। তাহলে বিয়োগ অবস্থায় আছে, বিয়োগ কখন হয়? যখন ভাগ হয়, তাই না? তাহলে এর পাওয়ার জিরো ডিভাইডেড হলো এর পাওয়ার এন। তাহলে কোনো কিছু পাওয়ার জিরো মানে কি ওয়ান, নিচে হলো এর পাওয়ার এন। তাহলে আমরা এটা খেয়াল করব যে এর পাওয়ার শুধু মাইনাস কোনো সংখ্যা, কোনো মানে ভিত্তির কোনো পাওয়ার যদি মাইনাস দেওয়া থাকে শুধু, সেটা কী হবে? উপরে ওয়ান হবে আর নিচে যায় পাওয়ারটা পজিটিভ হয়ে যাবে, ঠিক। তারপরে আট নাম্বারটা আমরা দেখি। আট নাম্বারটা কি দেওয়া আছে? রুট ওভার এ। রুট অর্থ কি? রুট অর্থ আমরা মনে রাখবো, রুট অর্থ পাওয়ারটা হাফ, তার মানে কি এর পাওয়ার হাফ। এটাই এখন সব এটা আমরা খেয়াল রাখবো, রুট অর্থ পাওয়ারটা হাফ। নয় নাম্বার কি দেওয়া আছে? N root over a root over n, a root over n, অর্থাৎ এ এর পাওয়ারটা কি হবে? আমরা উপরে হলো ওয়ান আর নিচে পাওয়ারটা এই এনটা নিচে যাবে, তাহলে এ রুট ওভার এন সমান কি a root one divided sorry a one divided এর পাওয়ার ওয়ান ডিভাইডেড এন। এটা আমরা মনে রাখবো কি এখানে রুট অর্থ শুধু রুট অর্থ হলো পাওয়ারটা হাফ, আর এটা এই এই রুট এন বা এখানে কোনো সংখ্যা দেওয়া থাকলে, এখানে যদি ফাইভ দেওয়া থাকে তাহলে ওয়ান ডিভাইডেড ফাইভ হবে, এখানে এরকম যদি ফাইভ দেওয়া থাকে এরকম এক্স, তাহলে কি হবে? এখানে উপরে যাবে ওয়ান আর নিচে এক্স এর পাওয়ার ফাইভ, এটাই। তারপরে আমরা দশ নাম্বারটা দেখি। দশ নাম্বারটা কি বলছে? এর পাওয়ার এক্স ইকুয়াল টু বির পাওয়ার এক্স, অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি? পাওয়ারগুলো সমান, ভিত্তিগুলো আলাদা। তাহলে পাওয়ার যদি সমান হয় আমরা উভয় পাশে থেকে উভয় পাশে থেকে পাওয়ারগুলো বাদ দিয়ে লিখতে পারি, অতএব এ সমান সরি অতএব এ সমান বি, অর্থাৎ পাওয়ারগুলো বাদ হয়ে গিয়ে পাওয়ারগুলো বাদ হয়ে গিয়ে এ সমান বি লিখতে পারি। আর শর্ত দিচ্ছে কি, যখন এখানে শর্ত দিচ্ছে যখন এটা জিরো থেকে বড় এবং বিটা জিরো থেকে বড় হবে এবং x x is not equal to zero হবে, তখন আমরা এটা লিখতে পারি। এগারো নম্বর দিচ্ছে এরপর এক্স ইকুয়াল টু এরপর ওয়াই। এখানে দশ নম্বরে ছিল কিন্তু ভিত্তি একই, পাওয়ারগুলো ভিত্তিই আলাদা, ভিত্তিটা আলাদা। দশ নম্বরে ছিল ভিত্তি এখানে ছিল এ, এখানে ভিত্তি ছিল বি, কিন্তু পাওয়ারগুলো ছিল এক। তখন আমরা কি পাওয়ারগুলো বাদ দিয়ে ভিত্তিগুলো সমান লেখা হয়েছে, অর্থাৎ এ সমান বি। এগারো নম্বরে আমাদের ভিত্তি একই, পাওয়ারগুলো কিন্তু ভিন্ন। তাহলে আমরা ভিত্তিগুলো অথবা আমরা ভিত্তি যেহেতু সমান ভিত্তিগুলো বাদ দিয়ে আমরা পাওয়ারগুলো সমান লিখতে পারি, অর্থাৎ এক্স সমান ওয়াই। এখানে শর্ত দিচ্ছে কি, যখন এটা জিরো থেকে এটা জিরো থেকে বড় হবে এবং এটা is not equal to one হলে আমরা এটা লিখতে পারি। ভিত্তি যদি একই হয় পাওয়ারগুলো তখন আমরা সমান লিখতে পারি। এই ছিল আমাদের আজকের আলোচনা। তো তোমরা সবাই সূত্রগুলো ভালো করে দেখে নিবা এবং সূত্রগুলো মনে রাখবা, তাহলে আমরা চার পয়েন্ট এক অনুশীলনীর অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পারবো এবং করতে পারবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।